গুড মর্নিং বন্ধুরা, আমি সঙ্গীতা। আমার চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আর আজকে আমি সকাল থেকেই ভিডিওটা আরম্ভ করছি। আর সকালবেলায় আমার বাচ্চারা ঘুম থেকে উঠে পড়েছে, মা উঠে পড়েছে আর বাচ্চারা ঘুমিয়ে থাকবে তা তার হতে পারে না, এটা তো কোনো সংবিধানে লেখা নেই। সংবিধানে এটা লেখা আছে মা উঠলে বাচ্চাদেরকেও সঙ্গে সঙ্গে উঠতে হবে। যাই হোক, ওরা উঠে পড়েছে। আর সকালবেলায় মেয়ে উঠে ওর ভাইকে কোলে নিয়ে বসে আছে, আর আমি বাকি কাজকর্ম সারছি। আর ওইদিকে আমার মা চলে গেছে অন্য কাজগুলো করতে, মানে রান্নাবান্না করতে। আর আমি টুকটুক করে ঝাড়ু ফাড়ু দেওয়া যেসব কাজগুলো আছে সেগুলো করব। তো এগুলো করার পর, আর আজকে হচ্ছে আমার ছেলের 1 মাস হয়ে যাচ্ছে। তো আজকে এমনিতেই কিছু প্ল্যান নেই, কারণ আমাদের মধ্যে আবার নিয়ম আছে হচ্ছে আপনার 5 বছর না হলে জন্মদিন পালন করা যায় না। তো এখনকার দিনে সবাইকে দেখি 1 মাসের জন্মদিন, মানে 1 মাস হয়ে গেলে কেক কাটে, 2 মাস হয়ে গেলে কেক কাটে, 3 মাসে কেক কাটে। তো আমরা সেসব কিছু করব না, কারণ যেহেতু আমাদের বাড়িতে নিয়ম নেই কেক কাটার 5 বছরের আগে, তো আর 5 বছরের মধ্যে আগে কিছু করবো না, যখন 5 বছর শেষ হবে তখনই করব। আমি ইচ্ছা করলে কেক কাটতেই মানে কাটাতেই পারতাম ছেলেকে দিয়ে, কারণ আমি যেহেতু কেক বানাতে পারি, আমি ঘরেই বানিয়ে নিতে পারতাম। কিন্তু মানে করবো না বলে আর কিছু ব্যবস্থা করিনি। তো এই মানে দুজনে ওরা এখানে বসে খেলা করছে, আর শুয়ে শুয়ে দেখো কেমন টালুমালু করছে, এদিক ওদিক দেখছে। আসল কথা হচ্ছে শুয়ে শুয়ে আর ভালো লাগছে না, পিঠে ব্যথা হয়ে গেছে। এবার শুয়ে থাকতে থাকতে এখন ওনার হচ্ছে রাগ, মানে মা কোলে নাও, কিন্তু আমি একটু হাতে কাজ করছিলাম বলে কোলে তুলছিলাম না। ফোন দেখে ফোনের দিকে এরকমভাবে তাকিয়ে আছে, মনে হচ্ছে ও এখনই ফোনটা ধরবে। আর ভালো লাগছে না, রাগে আর চোখে দেখতেই পাচ্ছে না, এত রাগ হচ্ছে। নিজের গালে নিজেই খামচি দিয়ে দেবে, নিজেই মেরে নেবে। এখন রাগ করতে করতে মাঝে মাঝে একটু করে মুখ দিয়ে আওয়াজ বেরিয়েই যায়। এই আমার মা বলছে সেটাই, আমি আর কয়দিন পরে চলে যাব, আর ও এখন আস্তে আস্তে মুখ দিয়ে আওয়াজ বের করছে, হাসি শিখছে, বাড়ি গিয়ে আমি কী করে থাকবো ওদেরকে নিয়ে, মানে ওদেরকে ছেড়ে। আবার আবার দাঁত দিয়ে কামড়ায় না, চিপে চিপে। হ্যাঁ চুষো। বাবু সুন্দর হয়েছে। বাবু হাত ছাড়াও তোমার। দেখতে দেখতে 1 মাস হয়ে গেল। হ্যাঁ আম খাবা তুমি? খাও খাও খাও, হ্যাঁ নাও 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 নাও। 1 মাস হতে হতে দেখো বাবু আম খাচ্ছে, দেখো ধরে নিচ্ছে গো। ধরো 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 আমটা ধরো।
দুপুরের পরে আমি আর কোনো ভিডিও করিনি, ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে রাতের বেলা আবার সন্ধ্যেবেলা ভাবলাম ভিডিওটা শেষ করি। তো দেখুন ছেলে মেয়েকে নিয়ে বসে আছি, আর আমার মেয়ে বলছে বাই বন্ধুরা, গুড নাইট, সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।